তো আমরা আজকে অঙ্কের যেটা আমাদের বাকি আছে সাত নম্বর দাগের বীজগণিতের একটাই বাকি আছে। এর আগে আমি চারটা সাজেশন দিয়েছি অঙ্কের, দেখো ইউটিউবে আছে। একটা অনুপাত সমানুপাত থেকে দিয়েছি, দ্বিঘাত সমীকরণ থেকে দিয়েছি, তার আগে দিয়েছি পাটিগণিত থেকে, তার আগে দিয়েছি একদম প্রথমে দিয়েছি উপাদ্য থেকে, উপাদ্য সম্পাদ্য আর পরিমিতি। অনেক অঙ্ক দিয়ে আছে, কভার করা আছে। দেখো এই বছর যে কোশ্চেনটা পড়েছি এটা চব্বিশ সালের কোশ্চেনটা আমার সামনে আছে। দেখো করণী আর ভেদ অথবা থাকে, যে কোনো একটা করতে হয়, তিন নম্বর থাকে। আজকে আমি করণী আর ভেদ থেকে সাজেশন দিচ্ছি এই ভিডিওতে। তো সাতের দাগে এক আর দুই একটা যে কোনো করতে হয়। দেখো এইখানে একটা চালাকি আছে, তুমি যদি ভেদটা টোটাল ছেড়ে দিবে তো ছেড়ে দাও, করণীটা ভালো করে করো, কিংবা যদি করণীটা ছেড়ে দিবে তাহলে ভেদটা ভালো করে করো, দুটাই করতে যাও না। হ্যাঁ এমসিকিউ বা এসএকিউর জন্য তুমি দুটাই খাটো, কিন্তু করণী আর ভেদটা একটা করলেই যথেষ্ট। দেখো এই বছর যেটা ভেদের অঙ্ক দিয়েছে সেটাও বইয়ের বাইরে, বইয়ে নাই অঙ্কটা, আর করণীর যে অঙ্কটা দিয়েছে সেটাও বইয়ের বাইরে। জেনারেলি এইখান থেকে একটা বইয়ের বাইরে থেকে অঙ্ক সেট করে, কখনো কখনো বই থেকে পড়ে যায়, কিন্তু প্যাটার্ন বই থেকে দেই। তাহলে তুমি যেটা করবে সেইটা তুমি করতে পারো। আমি একজন্য এক্সট্রা একটু দিব দুটাই, করণী থেকে ঢালে কোশ্চেন দেবো, জেলা জেলা করতে হবে, যে করণী করবে করণী করে গেলেই যথেষ্ট, ভেদটা ছেড়ে দেবে। আর যে ভেদটা করতে চাও সে করণীটা ছেড়ে দিবে, কিন্তু আমি দুটা থেকে অ্যাভেলেবেল কোশ্চেন দেবো। আমি এই কোশ্চেন ফলো করেছি, আজকে আমার টার্গেট সাত নম্বর কোশ্চেনটা অ্যাটেম্প করা, এবং আমি তার সাজেশন দিচ্ছি দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের জন্য একদম গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। আমি ছক করে নিয়েছি পুরা। দেখো সবাই বইটা বাইর করবে, ভিডিওটা জুম করে দেখতে পারো, বইটা কিন্তু নিজের বাইর করো আগে, তবে তুমি দাগ দিতে পারবে বা খাতায় নোট করতে পারো। আর এই অঙ্কগুলোই প্র্যাকটিস করো, যদি বইটা রিভাইজ দাও এই অঙ্কগুলো, হ্যাঁ সর্বোপরি এবিটি টেস্ট পার প্র্যাকটিস করো। এবিটিএ তুমি করণী সব পেজ করো যদি করণী করবে তো, আর যদি ভেদ করবে তো ভেদের সব পেজ করে লাও একসাথে। সাজেশনটা তো অবশ্যই ফলো করবে, কিন্তু টেস্ট এবিটিএ টেস্ট পাওয়ার একদম প্র্যাকটিস করতে হবে, তবে তোমার সাফল্য আসবে। তবে তুমি গ্যারান্টি পরীক্ষার হলে খুব কম সময়ে কোনো হেজিটেশন না হয়ে তুমি একদম পরীক্ষার হলে ওই অঙ্কটা নামাইতে পারবে করণীর। দেখছি আমি করণী থেকে। দেখো তোমরা সবাই পেজ নম্বর একশো উনষাট বাই করো, West Bengal Board of Secondary এডুকেশনের বই। দেখো আমি সাজেশন করছি তুমি প্রয়োগ পঁয়ত্রিশ দেখে যাবে, প্রয়োগ পঁয়ত্রিশ ফার্স্টে, প্রয়োগ পঁয়ত্রিশ একশো উনষাট পেজ, প্রয়োগ পঁয়ত্রিশ এক্স সমান রুট থ্রি বাই টু, এই অঙ্কটা দেখে যাবে সবাই। রুট থ্রি বাই টু হলে সবাই মান বাই করবে, x minus one by x, কোনো পরীক্ষায় সবলা দেবে না, কোনো একটা দেবে। এই অঙ্কটা পড়ার চান্স আছে, এটা জানো তো কী করে করতে হয়, ওয়ান বাই এক্স বইয়ে করা আছে দেখো। আর তোমরা একটু সাজেশন করবে সাঁত্রিশ প্রয়োগটা, এখান থেকে এক্স আর ওয়াই এর মান দিয়ে আছে, এইটা এ এরটা বাড়ি করতে বলেছে, বি এরটা, সি এরটা আর ডি এরটা, চারটা মানেই বাই করে রাখবে, বইয়ে করা আছে। এই দুটা করে যাবে পঁয়ত্রিশ আর সাঁত্রিশ প্রয়োগ থেকে, বাস। চলো কষে দেখি নাইন পয়েন্ট থ্রি করণীর মূল লেসন। করণীর এর আগে nine point one nine point two আছে, ওখান থেকে অঙ্ক এমসিকিউ পড়বে। ওখান থেকে আমি সাত নম্বরের কোশ্চেনে তো দেবে না, আজকে আমার বড় কোশ্চেনের টার্গেট এমসিকিউ তো টেস্ট পার প্র্যাকটিস করতে হবে, এবিটি আমি অনেক পেজ ছাড়বো।
দেখো এবছর সরল থেকে কোশ্চেন আসতে পারে। সতেরো সালে বিয়ের অঙ্কটা দিয়েছিল, উনিশ সালে সি এর অঙ্কটা দিয়েছিল। দুইয়ের দাগের কোষে দেখি নাইন পয়েন্ট থ্রি, দুইয়ের দাগে চলে যাও, দুইয়ের দাগ সরল করি। বিতে মানে সতেরো সালে দু হাজার সতেরো সালে বিয়ের অঙ্কটা, উনিশ সালে সি এর অঙ্কটা পড়েছিল। এই বছর তুমি তিনটা অঙ্কই আমি টার্গেট বলছি করতে হবে, বি সি ডি, দুইয়ের দাগের বি সি ডি। তিনের দাগের সরলটাও দেখিয়ে যাবে, যেটা মান দিয়ে আসে। মান দেওয়ার পর এটাও একটা সিম্পল সরল, এই সরলগুলোর মতোই, শুধু মান দিয়ে আসার পর মানগুলো বসার পর হর থেকে করণ নিরসন করে ডিরেক্ট। আর প্রথম অংশ দ্বিতীয় অংশ করে করুন, একসাথে হর থেকে করণ নিরসন করবে। প্র্যাকটিস করে নিবে একবার সবাই বইয়ের অঙ্কগুলো, ঠিক আছে। এরপর আমি সাজেশন করব, তুমি দেখো যারা করণী করছো শুধু করণই করবে, ভেদটা তো করছো না, তাহলে করণীর একটু বেশি অঙ্ক করো। পাঁচের অঙ্কটা তোমরা দেখিয়ে যাবে, পাঁচেরটা আমি সাজেশন করি নাই, কিন্তু তুমি পাঁচেরটা দেখিয়ে যাবে একটু, আমি এখন বললাম। পাঁচের দাগের অঙ্কটা দেখিয়ে যাবে, তিনের দাগের অঙ্কটা দেখিয়ে যাবে, সরল বটে ওইটা। পাঁচের দাগেরও একটি সরলই বটে, কিন্তু লাস্টে চোদ্দো মান দেওয়া থাকে, ওইটা ক্যালকুলেশন করে করতে হয়। এটা ডাইরেক্ট সরল হয়, ডাইরেক্ট এটা একটু সরল করে নেবে, ডাইরেক্ট এইটা সমান চোদ্দো, এক্সের মান বেরিয়ে যাবে। আর সাতের দাগের সব অঙ্কলেই করবে। সাতের দাগের দেখো একটা সোর্স দিয়েছে এক্স সমান এত, ওয়াই সমান এত, সব মান বাই করো। চারের অঙ্কটা সাতের কুড়ি সালে পড়েছিল মাধ্যমিকে, হ্যাঁ, সাতের সাতের চারটা, সাতের সোর্স এই দুটো দিয়েছিল, আর চারের অঙ্কটা শুধু দিয়েছিল। কিন্তু তুমি X plus X plus Y বাইর করতে হবে, কি এক্স ওয়াইয়ের গুণটা করে নিয়ে আর পুট করে দিলেই হবে। আর আটের দাগের অঙ্কটা এই বছর দেখিয়ে যাবে, আটের দাগের অঙ্কটা লাস্টেরটা এখানে কষে দেখি এই অঙ্কগুলো দেখতে হবে। আর এসএ কিউ এমসিকিউ আমি সব ছাড়িয়ে দেবো, সব কীভাবে করবে খুব স্পিডে একদম খাতা সাজাই ছাড়িয়ে দেবো, কী করে খাতাটা সাজাইতে হয় এসএ কিউ এমসিকিউ, আর কী করে তিন পাতার মধ্যে গোটা ছত্রিশ নম্বরের যে শর্ট প্রশ্ন আছে, ষোলো নম্বরের এমসিকিউ যেটা রাফ করার দরকার নাই। আমি অলরেডি একটা এবিটি এর এই বছরের চুয়াত্তর পেজটা, তেহাত্তর পেজটা, সাতাত্তর পেজটা ছাড়িয়ে দিয়েছি শর্ট কোয়েশ্চেনটা, কী করে শর্ট কোয়েশ্চেন করতে হয়, খাতাটা কীভাবে সাজাইতে হয় আমি বুঝিয়ে দিয়েছি, সবাই দেখবে। এবিটিএ আমার টেস্ট পেজ চুয়াত্তরটা, ওইখানে আমি ছত্রিশ নম্বরের এমসিকিউ তিরিশ মিনিটের মধ্যে করেছি। আর ওইটা তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটের মধ্যে করতে হবে, নাহলে বড় প্রশ্ন টাইম পাবে না তুমি। অঙ্কতে টাইমটা একটা বিরাট ফ্যাক্টর, সেখানে শর্ট কোয়েশ্চেন খুব স্পিডে করতে হবে। আর জ্যামিতি শর্ট কোয়েশ্চেনও কীভাবে করতে হয় আমি জ্যামিতির লেসনগুলো থেকে দিচ্ছি, সবাই দেখো। এবার চলে চলে আসো আমরা করণী সাজেশন আমাদের এইটুকুই। করণীর এগুলার মধ্যেই করণী পড়বে, যে করণীটা এগুলা সব করে নেবে সে ভেদটা ছাড়িয়ে দেবে, পুরোপুরি করণীর উপর মনোনিবেশ করে দাও। দুটা চ্যাপ্টারই করতে যাও না, কারণ তোমার অথবা থাকবে তো একই সেটে পড়েছে কোয়েশ্চেনটা। এমসিকিউর জন্য ভেদ আমি শিখেছি, সেখানে এমসিকিউ টেস্ট পার প্র্যাকটিস করে হবে ওইটা, ঠিক আছে। দুটাকেই টার্গেট লিও না, দেখবে দুটাই মিস দিচ্ছে, তার থেকে করণীতে এক্সট্রা টাইম দাও তুমি এই সময় দু মাসটা, দেখবে করণীর অঙ্কটা ঠিক হয়ে যাবে। আগে টার্গেট লাও যে কোনটা করবে। আমি করণীরও সব কোয়েশ্চেন সাজেশন দিয়ে দিচ্ছি, ভেদেরও দিয়ে দিচ্ছি, তোমাকে ডিসিশন নিতে হবে যে কোনো একটা করার, তবেই ভালো। মানে তুমি সব অঙ্ক শিখেছো এতদিন ধরে, প্র্যাকটিস করেছো, আমি বুঝে গেছি, কিন্তু ওটা এমসিকিউ এসএকিউ করতে কাজে দেবে। কিন্তু এখন তুমি মনোনিবেশ করো যে ভেদ করবে তো ভেদ, আর করণী করবে তো করণী। আমার আমি যদি বলো কোনটা করা উচিত, আমি বলবো করণী করলে ভালো। দেখো এবার ভেদ থেকে আমি সাজেশন করছি এবছর। দেখো ভেদে তুমি ফার্স্ট চলে যাও একশো তিরানব্বই পাতা ভেদ প্রয়োগ, প্রয়োগ কুড়ি বইয়ে করা আছে, প্রয়োগ একুশ, একশো তিরানব্বই পাতা বাই করো নিজের বইটা, প্রয়োগ কুড়ি একুশ, তারপর প্রয়োগ কুড়ি একুশ, তারপর তুমি প্রয়োগ বাইশ, প্রয়োগ তেইশ, প্রয়োগ চব্বিশ এবং প্রয়োগ ছাব্বিশে একটা সতেরো সালে দিয়েছিল, দু হাজার সতেরো সালে প্রয়োগ দিয়েছিল। আমি কিন্তু প্রয়োগ একদম ছাড়িয়ে কুড়ি থেকে চব্বিশ তক সব করতে বললাম, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, একশো তিরানব্বই একশো চুরানব্বই পাতার মধ্যে আছে, কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ, নোট করো সবাই, বইয়ে দাগ দিতে পারো। আর ছাব্বিশেরটা লেখা অঙ্ক বটে, সতেরো সালে পড়েছিল, ওইটা আমি করতে বললাম। এই গেল প্রয়োগের কথা। এবার তুমি চলে যাও ভেদের জন্যে কোষে দেখি তেরো, পেজ নাম্বার একশো ছিয়ানব্বই, বইটা খোলো। কোষে দেখি তেরোর তুমি করবে ছয়ের দাগের অঙ্ক সব, তিনটা অঙ্ক আছে, সাতের দাগের দুটো অঙ্ক অবশ্যই করবে, তুমি করবে এগারো আর তুমি করবে আটের লেখা অঙ্কটা। আমার সাজেশন এইটা ভেদের মধ্যে। এছাড়াও ভেদ থেকে বইয়ের বাইরে উনিশ সালে অঙ্ক দিয়েছিল, দেখো উনিশ সালের অঙ্কটা আমি টুকিয়েছি খাতায়, তুমি টুকতে পারো, একটু সামনে থেকে দেখাতে বলবো। ওয়ান বাই এক্স বিযুক্ত ওয়ান বাই ওয়াই সমানুপাতিক one by x minus y হলে দেখাও যে x square plus y square সমানুপাতিক এক্স ওয়াই। এই অঙ্কটা তুমি উনিশ সালে পড়েছিল, প্র্যাকটিস করবে। তেইশ সালে পড়েছে x varies y comma y varies z হলে দেখাও যে x by y z plus y by z x plus z by x y সমানুপাতিক one by x one by y one by z. বইয়ের বাইরের থেকে অঙ্ক, এটা উনিশ সালের, এটা তেইশ সালে দিয়েছিল। তাহলে তুমি এই দুটো অঙ্ক প্র্যাকটিস করবে। আর সর্বোপরি ভেদের টেস্ট পেপারে সব বেজ করবে, যে টার্গেট নিয়ে নিয়েছো ভেদ করব। জন স্টুডেন্ট খুব ব্রিলিয়ান্ট, অঙ্ক কোনো লয়ই ওর কাছে, তো সে দুটাই প্র্যাকটিস করবে টেস্ট পেপার থেকে। আর যারা মিডিয়াম টেনশন থাকো একটু, তারা আজ থেকে ডিসিশন নিলাও যে ভেদটা করবে না করণীটা করবে। যদি করণী করবে আগে এবিটি টেস্ট পেপার করণী সব শেষ করো, এইগুলো তুমি তো মূলধন তোমার, এইটা প্র্যাকটিস করে নাও বই থেকে। তারপর দেখো এইটা প্র্যাকটিসের মধ্যে আমি টেস্ট পেপারটা সলভ করতে পারছি কিনা, এইটা আগে প্র্যাকটিস করে নাও ছট করে। সাজেশনটা সাজেশনটা প্র্যাকটিস করে তুমি কোশ্চেনে নামো। আর এবিটি এর প্রতিটা পেজেই তো মাধ্যমিকের কোশ্চেন ভাবো, সেই কোশ্চেনগুলো তোমার যদি করণী অ্যাটেম্প হয়ে যাচ্ছে বা ভেদ অ্যাটেম্প হয়ে যাচ্ছে, ভেদ পাই দিয়েছো এগুলোর মধ্যেই পড়ে যাচ্ছে সাজেশনে, তাহলে তুমি বুঝছো সাজেশন ভালো আছে। ঠিক আছে, আমি তো সাজেশন দিয়ে বিরহাইন চলে যাবো, আমার তো মাধ্যমিক দেবো না, তুমি তো নম্বর পাবে না আমার সঙ্গে, আমি আমি কি সেখানে আমি চাইছি একটা ছক করতে, করণী থেকে এর বাইরে পড়বে না, একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি। দীঘার সময় ভেদেরও এলে বাইরে পড়বে না, ভেদের বাইরের থেকে অঙ্ক সেট করে দু হাজার উনিশ তেইশে যেমন সেট করেছে, বলা মুশকিল যদি এরকম সেট করে সেটা টেস্ট পেপার পেজ দেখবে। রিস্ক লিও না কোনো, নিজের মাধ্যমিক তোমার রিস্ক নেওয়া যাবে না, আমার কথাটাই শেষ কথা নয়, সেখানে তোমাকে অবশ্যই টেস্ট পেপার প্র্যাকটিস করতে হবে। আর আমি বলবো করণী আর ভেদের মধ্যে তুমি একটা টার্গেট করে আর করণী সব প্র্যাকটিস করে নাও, যত এবিটি টেস্ট পেপার পেজ একদিনই করণী সব করে নাও, যত পেজে আসে। সাত নম্বর দাগে দেখবে করণী আর ভেদটা সেট করে অথবা থাকবে। এই গেল আমার ভেদ এবং করণীর সাজেশন। এর পরের নেক্সট খুব শিগগির আমি পরিমিতি থেকে একটা সাজেশন দিচ্ছি আর ত্রিকোণমিতি থেকে সাজেশন দিচ্ছি, তবেই আমার অঙ্ক সাজেশন কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও আমি ভূগোলের সাজেশন দিচ্ছি, লাইফ সায়েন্সের সাজেশন দেবো, বাংলা সাজেশন দেবো, ইতিহাসের সাজেশন দেবো, একদম গ্যারেন্টি হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে ওগুলো। সাথে থাকো, ইউটিউবের সাথে যুক্ত থাকো। ওকে।